আজকের ভিডিওটি তৈরি করেছি যারা অত্যন্ত পেটের সমস্যায় ভোগেন, অর্থাৎ পেটে সবসময় গ্যাস, অ্যাসিডিটি আপনাকে অনেক জ্বালাচ্ছে, যা খাচ্ছেন তাই বদহজম হচ্ছে, কোনো খাবারই হজম হচ্ছে না, বারবার বাথরুমে যেতে হচ্ছে, টক ঢেকুর উঠছে, সাথে তো বুক জ্বালা পড়া রয়েছেই। আজকের পুরো ভিডিওটি দেখলে আশা করি আপনারা অনেক উপকৃত হতে পারবেন এবং নানান অজানা তথ্য জানতে পারবেন। পেটের সমস্যায় ভোগা মানুষের সংখ্যা দিন দিন কিন্তু বেড়েই চলেছে। অনিয়ন্ত্রিত জীবনযাপন এবং খারাপ খাদ্যাভ্যাসের কারণে ধীরে ধীরে আমাদের পরিপাকতন্ত্র দুর্বল হয়ে যায়। এ কারণে অনেকেই বদহজম, অ্যাসিডিটি সহ বিভিন্ন রকম পেটের সমস্যায় ভোগেন। গ্যাসের সমস্যার কারণে পেট অনেক সময় ফুলে থাকে। এর মানে হলো অন্ত্র ও পেটে গ্যাস জমা হয়েছে। বাইরে থেকে বিভিন্ন রকমের ভাজা পোড়া খাবার খাওয়া, মদ্যপান করা ও ধূমপানের কারণেও সমস্যা দেখা দিতে পারে। এর ফলে কোষ্ঠকাঠিন্য ও বদহজমের মতো সমস্যা হয়। কথায় আছে, পেট ঠান্ডা তো দুনিয়া ঠান্ডা। তাই পেটের যদি সমস্যা থাকে তাহলে কোনো কাজ করে শান্তি পাওয়া যায় না। পেটের সমস্যা তীব্র আকার ধারণ করলে অবশ্যই কিন্তু চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। আজকে আপনাদের জানাবো ঘরোয়া পদ্ধতিতে কিভাবে এই পেটের গ্যাসকে একেবারেই বিদায় করবেন। পেটে মাসাজ করা। পেটের উপরিভাগে মাসাজ করতে হবে, এতে গ্যাস অন্ত্রের নিচের দিকে চলে আসবে এবং পায়ুদ্বারের মাধ্যমে বেরিয়ে যাবে। এজন্য ডান হাতটিকে ডান দিকে বুকে খাঁচার হাড়ের নিচের দিকে ধরুন, এরপর গোলভাবে মাসাজ করুন, ফলে গ্যাসের সমস্যা দ্রুত কমে যাবে। গরম পানিতে গোসল করা। পেটের সমস্যা সমাধানের জন্য গরম পানির গোসল হতে পারে অন্যতম কার্যকর একটি উপায়। দেখা গেছে গরম পানি পেটে ব্যথা কমাতেও পারে, সেই সঙ্গে দূর করতে পারে গ্যাসের সমস্যা, এমনকি পেটে গ্যাসও হতে দেয় না। এছাড়া গরম পানি দিয়ে গোসল করলে অন্ত্রের ওপর চাপ কমে, এতে অন্ত্র ভালো থাকে। ফাইবারযুক্ত খাবার খাওয়া। পেটের সমস্যায় খাবারের তালিকায় অবশ্যই বেশি বেশি ফাইবারযুক্ত খাবার যোগ করবেন, এতে সমস্যা অনেকটাই কমে যেতে পারে। নারীদের ক্ষেত্রে দিনে পঁচিশ ও পুরুষদের ক্ষেত্রে আটত্রিশ গ্রাম ফাইবার খাওয়া উচিত। সবজি ও হোল গ্রেইনে অনেকটা বেশি পরিমাণে ফাইবার থাকে। কলা খাওয়া। এমন অনেক খাবার রয়েছে যেগুলো পেটের সমস্যা একদম কমিয়ে দিতে পারে। এসব খাবার মূলত সমস্যা হওয়ার সময় খেতে হয়। এর মধ্যে একটি হলো কলা, যা খেলে গ্যাসের সমস্যা অনেকটা কমে যায়। পর্যাপ্ত পানি খাওয়া। পেটের গ্যাসের সমস্যা সমাধানে পর্যাপ্ত পরিমাণে পানি পান করতে হবে, এতে করে পেটের ভেতর থেকে গ্যাস বের হয়ে যায়। এর পাশাপাশি গ্রিন টিও খেতে পারেন, এর ফলে পেটের সমস্যা থেকে মুক্তি মিলবে। হাঁটা ও ব্যায়াম করা। নিয়মিত হাঁটাহাঁটি ও ব্যায়াম করলে পেটে গ্যাসের সমস্যা অনায়াসেই কমে আসে, এমনকি অন্ত্র ঠিকমতো কাজ করতে পারে। এতে করে পেট থেকে গ্যাস বেরিয়ে যেতে থাকে। এছাড়া ব্যায়াম করলে নিজেকে অনেকটা হালকা মনে হয়।
এছাড়া কয়েকটি জিনিস পেটের গ্যাসের সমস্যার সমাধানে দারুণভাবে কাজ করে, চলুন সেগুলো জেনে নেই। ডাবের পানি। ডাবের পানি খেলে পেটে গ্যাসের সমস্যা দূর হয়, কারণ এতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, সেই সঙ্গে এতে উপকারী মিনারেলসও পাওয়া যায়। দই। খাবার হজম করতে দই অনেকটা সাহায্য করে, এটা অনেকেই জানেন। প্রতিদিন নিয়মিত দই খেলে হজম শক্তি বেড়ে যাবে। এজন্য দুপুরের পরে অল্প টক দই খেতে পারেন, তবে এখানে চিনির বদলে অল্প লবণ ব্যবহার করবেন। রসুন। পরিপাকতন্ত্রের জন্য উপকারী উপাদান হলো রসুন। প্রতিদিন সকালে খালি পেটে এক কোয়া কাঁচা রসুন খেতে পারেন। এছাড়া দুপুরে ভাতের সঙ্গেও এক কোয়া রসুন খেতে পারেন। এভাবে সপ্তাহে অন্তত দুই থেকে তিন দিন খান, সমস্যা অনেকটা সমাধান হয়ে যাবে। পাশাপাশি পেটে গ্যাসের সমস্যা সমাধানে কয়েকটি বিষয় অবশ্যই মাথায় রাখতে হবে। অতিরিক্ত মশলা জাতীয় খাবার খেলে পেটে সমস্যা হতে পারে, তাই এসব খাবার এড়িয়ে চলবেন। আর বাইরে খেলে ঝোল জাতীয় খাবার ত্যাগ করুন। সবসময় খাবারের মাত্রা নিয়ন্ত্রণে রাখবেন। অনেক সময় অতিরিক্ত প্রোটিন খেলে গ্যাসের সমস্যা হয়, তাই যতটুকু প্রয়োজন তার চেয়ে অতিরিক্ত মাছ, মাংস, দুধ না খাওয়াই ভালো। নিয়মিত শরীরচর্চা করুন, এতে পেটে গ্যাস জমার প্রবণতা কমবে। একই সঙ্গে পেটের পেশির ব্যায়াম করলেও উপকার পাওয়া যাবে। এই ছিল আমার আজকের গুরুত্বপূর্ণ একটি ভিডিও। যারা এত সময় নিয়ে আমার পুরো ভিডিওটি দেখেছেন, আশা করি উপকৃত হয়েছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন বেশি বেশি। সেই সাথে যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।